Everyone, good morning. আবারও অনেক দিন পরে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই তো কালকে রাত্রেই ফিরেছি, আজকে বুধবার, বুধবার সকালবেলা, এখন বাজে সকাল 6টা। তো হাঁটতে বেরোবো, তার আগে ভাবলাম যে ছাদটা একটু ঘুরে যাই, মনটা খারাপও হয়ে গেল। তো যাই হোক চলো, ওয়েদার যেরকম কিছু তো করার নেই। আমি আমাদের যে কেয়ারটেকার দাদা, তাকে জল দিতে বলেছিলাম, কিন্তু কিছু গাছ রয়েছে যেগুলোতে প্রত্যেক দিন জল দিতে হয়, তো সেই গাছগুলো দেখছি একটু খারাপ হয়ে গেছে। ঠিক আছে চলো, এতদিন ছিলাম না, বাকি যেগুলো ভালো আছে সেগুলো তো মানে বেশ বড় হয়ে গেছে দেখছি। চলো তোমাদেরকে আবার ঘুরে দেখাই। কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো এইদিকে দেখছি ছিটে ফোটা জল পেয়েছে আর কয়েকটা ফুল ফুটেছে। আমি ভাবলাম তাহলে সেগুলো নিয়ে নিই একটুখানি। এই গাঁদা গাছটা একদমই মানে নষ্ট হয়ে গেছে, জল দেবো দেখি যদি বাঁচাতে পারি। এটা, এটা আর এটা, বাকিগুলো মানে এগুলো যেহেতু বড় না, তাই প্রতিদিন জলটা পেলে বেশ ভালো হতো, কিন্তু সেই দাদা তো প্রতিদিন দেওয়ার কথা ছিল না, বলেছিল একদিন পর পর আমি দিয়ে দেবো, তো সেই অনুযায়ী আর কি। যাই হোক চলো, এই তিনটে ফুল আপাতত পেয়েছি। ওইদিকে অপরাজিতা রয়েছে, এখানের অপরাজিতা গাছটাও যেন শুকিয়ে গেছে। আসলে আমার তো অনেক গাছ, আর নিচের থেকে জল আনতে হয়, তাই হয়তো সেইভাবে খুব বেশি পরিমাণে যেভাবে আমি জল দিই সেইভাবে আর কি পাইনি। আর এই যে লঙ্কা গাছটাও দেখছি হেলে গেছে, আমি আসি হেঁটে এসে তারপর এটার ব্যবস্থা করব। এখানে অনেকগুলো লঙ্কাও ধরেছে আর কি। চলো ফুলগুলো আগে নিচে রেখে, কিন্তু বেশ ভালো আছে, ঠিকঠাক। চলো এগুলো তুলবো না, নয়নতারা প্রচুর ফুটে আছে, থাক কালকে তুলবো, আজ আর নয়। তো আশা করবো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। চলো আমি হেঁটে আসি একটুখানি, এসে আবার কাজকর্ম শুরু করবো, সাথে তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও।
প্রত্যেক দিনের মতো সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এইদিকে বিছানাটা এখন আর কি গুছিয়ে নেব, কারণ বিছানাটা না গোছালে না ঘরটা কেমনই অগোছালো লাগে, সাথে সৃজন যে পড়তে বসবে ওর মনোযোগটাও বসবে না। আর এখন যেহেতু এই বিছানাটাতেই ও পড়াশোনার থেকে খেলাধুলা সব কিছুই করে, তো তারই জন্য বিছানাটাকে এখন আগে আর কি গুছিয়ে নেব। আর সব থেকে আগে জানালাগুলোকেও খুলে নেব। এখন এত সুন্দর একটা সকালের মিষ্টি রোদ, সাথে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, জানালা খুললেই যেন মন ভালো হয়ে যাচ্ছে, মনের যত নেগেটিভিটি সব যেন দূরে চলে যাচ্ছে। আর জানো তো এখন অনেক সকালেই ঘুম থেকে উঠি, আর উঠের থেকে আর কি একটু নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি। তো তাতে করে দেখি যে সারাদিনের মন অনেকটা ভালো থাকে, কাজে কিন্তু অনেকটাই মন বসে আর ক্লান্তি ভাব একদমই নেই বলতে আর কি। তবে ওইদিকে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ সকালেই তো অফিস, রান্নাবান্না সব কিছুই থাকে, তো তার জন্য আগে রান্নাবান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর এখন হাঁটা, ব্যায়াম সব কিছু নিয়ে মোটামুটি 1 ঘন্টা মতো সময় সকালে নিজেকে দেওয়ার জন্য সারাদিন একদম অ্যাক্টিভ ফিল করছি। চলো এদিকে কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আর কি সৃজনকে একটু চা বিস্কিট খাইয়ে দিই। ও চা খায় না, তবে ওই চায়ে ডুবিয়ে যে বিস্কিটটা সেটা ও খেতে পছন্দ করে। আর সকাল দিকটাতে খালি পেটে কী বা দেবো ওর আর কি, মিল্কের কোনো প্রোডাক্ট কিন্তু খালি পেটে তো ডাইজেস্ট হবেই না, তো তারই জন্য ওকে এরকমভাবেই আমাকে চা বিস্কিটই সকালবেলায় দিতে হয়। তো যাই হোক, চলো এরপরে টিফিন বানাবো। আর এই যে এই ফ্রাই প্যানটা আর কি নিয়েছিলাম, যেটা আপ্পে প্যানটা, তো সেটা এখনও ওপেন করাই হয়নি, ভাবলাম যে আজকে একটু বানাবো আর কি আপ্পে। তো তারই জন্য এদিকে ফ্রাই প্যানটাকে খুলেও নিয়েছি, আর এর যে ঢাকনাটা উল্টো করে সেট করা আছে, তো এটাকে একটু সেটও করতে হবে। তবে আমার বাড়িতে এই ধরনের কাজকর্ম সবই আমিই করি, আমার হাজব্যান্ড আর কি করতে অতটা পছন্দও করে না, আর আমার ভীষণ ভালো লাগে। তো ছোটোবেলার থেকেই ওই বাবার সাথে কোনো দোকানে যাওয়া বা মানে ছেলেদের যে সমস্ত কাজকর্মগুলো সেগুলো আমি বরাবরই একটু ইন্টারেস্ট আমার। তো সেই ক্ষেত্রে এই ধরনের কাজগুলো করতে না আমার বেশ ভালো লাগে। যেমন তো প্রথমে আর কি ফ্রাই প্যানটাকে তো আমি ভালো করে ধুয়েই নেব, আর ওরা না একটা স্পঞ্জের মতো দিয়েছিল, তো এটা দিয়েই আর কি ধুচ্ছি। কারণ জানো তো আমার যে অন্যান্য আর কি ননস্টিকের ফ্রাই প্যানগুলো রয়েছে সেগুলো স্কচ ব্রাইট দেওয়াতে একদমই নষ্ট হয়ে গেছে। তো এই জিনিসটাকে আমি আর নষ্ট করতে চাই না, অনেক টাকা দিয়ে কিনে যদি সেই জিনিস খারাপ হয়ে যায় সত্যি ভীষণ খারাপ লাগে। তবে যেটা হয়ে গেছে চলে গেছে সেটা হয়ে গেছে, তবে নতুন যাই কিনছি সেগুলো কিন্তু আমি একটু মেনটেন করারই চেষ্টা করছি। তো তারই জন্য আর কি ওরা যেটা দিয়েছে সেটা দিয়ে আমি বুঝতেই পারতাম না আগে বা জানতামও না আসলে কি বলো না, সংসারের না প্রত্যেকটা জিনিসকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আর তাতে অনেকটা সময় কিন্তু আমাদের পেরিয়ে যায় এই জানা বোঝা দিয়েই। তো চলো এদিকে সুজি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আমি, আর তারই সাথে নিয়েছি দই। তো আজকে আমি সুজির আপ্পে বানাবো, আর তারই সাথে নিয়েছি সামান্য লবণ, একটুখানি চিনি নিয়েছি, আমার ছেলে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা পছন্দ করে বলেই আর কি। এরপরে কিন্তু এটাকে মোটামুটি সামান্য সামান্য জল দিয়ে একটু আর কি গুলে নিতে হবে। তো তারপরে একটু ঢেকেও রেখে দেবো, কারণ সুজি তো এমনিই ফাঁপে, তো ফেপে উঠলে আবার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো খুব বেশি পরিমাণে নিইনি আর কি, ওই জন্যই ওই 1 কাপ থেকে 1.5 কাপ মতো নিয়েছি। এখন বেশ ভালো করে এটাকে মেখে নিয়ে ঢেকে দিয়েছি।
যতক্ষণ ওটা আর কি ফুলে ফেপে উঠছে ততক্ষণে আমি এদিকে সবজি টবজিগুলো কেটে নিয়েছি। আমার বাড়িতে যা ছিল আমি তাই দিয়ে বানাচ্ছি। তো এখানে ধনে পাতা নিয়েছি বেশ কিছুটা, একটু টমেটো নিয়েছি, সামান্য একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই যে গাজরটা রয়েছে, গাজরটাকে কুচিয়ে দিলে ভালো হতো, তবে আমি গ্রেটারে করে গ্রেট করে দিয়েছি। যদি আমার কাছে চপার থাকতো আমি চপড করে নিতাম পুরো ব্যাপারটাকে, কিন্তু চপারটা না আমার নষ্ট হয়ে গেছে জানো তো। তো তারই পরে এই যে একটুখানি ইনো দিয়ে দিলাম, খাবার সোডাটা বাড়িতে নেই তো তারই জন্য। তবে ইনো খাবার সোডা মোটামুটি একই কাজ করে, এতে কিন্তু কোনো অসুবিধে নেই। তো এরপরে পুরো ব্যাপারটাকে কিন্তু আমি এখন মানে গুলে নেব আর কি। আর এতে এই যে সমস্ত সবজি টবজিগুলো পড়ছে, বিশেষ করে গাজর, যদি বিটরুট পাওয়া যেত তাহলে আরোই ভালো হতো, আমি পেলাম না কালকে বাজারে। তো এই ক্ষেত্রে না সব কিছু নিউট্রিশনটাও শরীরে গেল, আর সাথে একটা সুন্দর ফ্লেভার কিন্তু আসে। তো আমার ছেলে তো খুবই ভালো খেয়েছে, খুবই ভালো খেয়েছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি। তো এরপরে আর কি আমি অল্প সামান্য করে করে তেল দিয়ে দিয়েছি। তবে কি জানো তো, যদি আর কি ওই স্প্রে বোতলগুলো থাকে তাহলে একটু অয়েল স্প্রে করে দিলেও হয়। এতে এই যে এই তেলটাতেই কিন্তু পুরো ব্যাপারটা রেডি হয়ে যাবে। এক চামচ করে দিলেই ফুলে ফেপে অনেকটাই হয়ে যাচ্ছে, তো তারই জন্য এক চামচ করেই দিয়েছি। তবে বেশ বড় বড় হয়েছিল, আর সুজি তো অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো 4টে যদি টিফিনে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একদম এনাফ একজনের ক্ষেত্রে আর কি। তো এই জন্য এই যে আমি এক চামচ করেই দিয়েছি, আর দেখছি যে বেশ ভালো আর কি ফুলে উঠেছে। অনেকেই বানিয়েছো, আমার এটা ফার্স্ট টাইম বলেই একটা এক্সপিরিয়েন্সটা অন্যরকম, বা নতুন জিনিস দেখবে বানাতেও ভালো লাগে, বানিয়ে সবাইকে খাওয়াতেও ভালো লাগে। তো তার জন্য ভীষণ একটা ইন্টারেস্ট লাগছে আর কি এই ব্যাপারটাতে। তো এরপরে একটুখানি ওয়েট করেছিলাম আমি, একদম লো ফ্লেমে ওই মিনিট 5-7 মতো রেখেছিলাম। তারপর আবার এই যে উল্টিয়ে দিচ্ছি। এখন উল্টিয়েও কিন্তু আমি আবারও ওই 5-7 মিনিট ওয়েট করব, তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে আর একটু খড়া খড়া করে ভেজে নিতে হবে। কুড়মুড়ে যদি ব্যাপারটা চলে আসে, ক্রাঞ্চি ব্যাপারটা যেটা, তো সেই ক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো হয় এটা। তো সেটা আর কি প্রথমবারই দেখছি দারুণ হয়েছে। তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে কি ভালো হয়েছিল জিনিসটা। আর এই যে যার জন্য বানাচ্ছি সে তো রান্নাঘরে এসে হাজির, মা কি করছো কি না, মানে সারাক্ষণ পাগল করে দেয় জানো তো। এক একবার রাগও লাগে, আবার বকার পরে মায়াও লাগে। মানে সকালের থেকে কি যে শুরু করছে। আর এই কি হয়েছে, কিছুদিন ছুটিতে পড়াটা বন্ধ ছিল, যার জন্য আর পড়াতে সেইভাবে আর কি কনসেন্ট্রেট করতে পারছে না। তো এটা আবার সময় লাগবে, কিছুদিন আবার সময় দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখন তো ছোট বাচ্চা, পড়ার সেই অর্থে চাপটাও আর কি নেই, তবে আস্তে আস্তে বড় হলে নিশ্চয়ই নিজের ব্যাপারটা নিজে ঠিক বুঝবে। তো দেখো কি সুন্দর গোল্ডেন কালারটা এসেছে, ব্যাস।
তো এই যে প্রথমে একবার নামিয়ে নিয়েছিলাম, এটা সেকেন্ড বার। তো অনেকগুলো হয়েছিল জানো। আর এই ভালো খাবার দেখে আমার হাজব্যান্ড বলছে আমিও এটা টিফিনে নিয়ে যাব। তো ভালোই হবে, আমাদের তিনজনের টিফিনে এটা এনাফ, মানে এক কাপ সুজিতে তিনজনের হয়ে যাবে। তো নুন সুজিও খেতে ওরা বেশ পছন্দ করে, মানে সুজির যে কোনো কিছু বানিয়ে দিলেই মোটামুটি ঠিকঠাকভাবেই বাবা ছেলে দুজনেই আর কি খেয়ে নেয় দেখি। আর এই শীতকাল আসছে, এরপরে তো এটা ওটা বানাতেই থাকবো। গ্রীষ্মকালে না আমার শরীর সাথ দেয় না, আমার প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগে, জানি না কেন, সবার হয় নাকি আমারই হয় বুঝে উঠতে পারি না।
আবারও সেই বৃষ্টি বৃষ্টি, বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না গো। চলো রান্না বান্না কমপ্লিট, টিফিন কমপ্লিট। এখন 8:30 বাজে, সে ভোর 4:30টায় উঠেছি। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না বান্না করেছি।
এই তো এখানে একটু স্যালাড কেটে রেখেছি, গাজর, শসা আর একটু লেবু। এই শীতকালে শুরুটাতে না লেবুটা প্রত্যেক দিন বাচ্চার থেকে বড় সবারই খাওয়াটা ভালো। এখানে রয়েছে ফুলকপি, আলু, গাজর দিয়ে ভাজা, আর তার নিচে তো অবশ্যই ভাত রয়েছে। একদম ছোট্ট হাঁড়িতে আমি ভাত খাবো না, এই শীত পড়েছে মানে আমি আর ভাত খাবো না। এখানে রয়েছে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আর রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। যাই দাঁড়া। তো চলো, আর এইদিকে হচ্ছে টিফিনটাও রেডি হয়ে গেছে। যেহেতু নারকোলের চাটনিটা ছিল না, তাই এদিকে সৃজনকে একটা কাজু বরফি একটুখানি টমেটো কেচাপ দিয়েই দিয়ে দিয়েছি এটা, আর আমি একটু চা দিয়ে নিয়েছি। ওর বাবাকে মিষ্টি দিয়ে দিয়েছি, ও আবার কেচাপ দিয়ে একদমই খেতে চায় না। তো চলো আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আসছি আবারও।
তো আজকে হচ্ছে শুক্রবার, আর কাল মানে পরশু দিন আর আজকে দুদিনই আর কি আমরা গ্রসারির কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। প্রায় 2 মাস ধরে এখানে আছি ওখানে আছি, বাইরে খাচ্ছি, সে যাযাবরের মতো জীবন কেটেছে। এরপর একবার ঘরে সেটেল হতে হবে, তো সেই জন্য তোমাদের সাথেও ভীষণ ইরেগুলার। তো কিছুর পেছনে কিছু কারণ নিশ্চয়ই থাকে এই আর কি। যাই হোক, কিছু জিনিসপত্র তুলেছি আর বেশ কিছু রয়েছে। এবারে হাক্কা নুডলসটা নিয়ে এলাম, কারণ সবসময় ম্যাগি বা এই ধরনের সবই খাওয়া হয়, এটা কখনো খাইনি চাউমিন। তো ভাবলাম যে একবার তো ট্রাই করে দেখবো। আমার মা ভীষণ নুডলস খেতে ভালোবাসে, তো বিশেষ কারণে মারাও কালকে আসতে পারে, তো সেই জন্যই আর কি নিয়ে আসা। তো যাই হোক, এটা এনেছি। আর চলো একে একে দেখায় তোমাদেরকে। হ্যাঁ, একটা কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি। আমি কর্নফ্লাওয়ার খুঁজেই পাচ্ছিলাম না, কারণ এখন কর্ন স্টার্চ বলেই দেখছি রয়েছে, তারপরে দেখছি ও শেষে এখানে লেখা রয়েছে কর্নফ্লাওয়ার। তো এই শীতকালটাতে না মাঝে মধ্যে চিলি চিকেন বা এগুলো হয়, তো চিলি পনির, চিলি সয়াবিন ভালো লাগে। একটা খাবার সোডা নিয়ে এসেছি কেক টেক বানানোর জন্য। আর একটা সেমই এনেছি। সেমই সৃজন খুব বেশি ভালো খেত না, ছোট ছিল তখন, তো এখন একবার ট্রাই করে দেখবো এই আর কি। আর লবণ তো লাগেই, তো লবণ এনেছি। তাছাড়া এই যে চিনি আনা হয়েছে, একটা পুরো প্যাকেটের ম্যাগি মশলা নিয়ে নিয়েছি 12টা। এই মশলাটা যে কোনো নিরামিষ তরকারিতে দিলে ভালো লাগে। আর এখন আমি পেঁয়াজ রসুন ছাড়াই খাবার রান্না করার চেষ্টা করছি। একটা বিগ বি বিস্কিট এনেছি, এটাও খুব ভালো খেতে। আর এই যে ব্ল্যাক সল্ট, আর সাথে আমাদের বাঁকুড়া স্পেশাল পোস্ত। তো এইটা হচ্ছে কত, 250 গ্রাম পোস্ত আছে এখানে। এটাতে আমাদের এখন 2 মাস চলে যাবে, খুব বেশি একটা পোস্ত আমরা খাই না, তবে ওই মাঝে মধ্যে কিছু না থাকলে পোস্তটাকেই লাগে। আর বডি অয়েলটা আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়নি, তাছাড়া বিগ বিলিয়নে মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি। শীতকাল আসছে বলে একটা কফি নিয়ে নিয়েছি। এ বাবা, আর এই যে একটা যা লাগে আর কি সংসারে, এগুলো তো লাগেই, প্রত্যেক মাসেই লাগে। তো আমি মাসের প্রথমেই এগুলো তুলে নিই, কিন্তু আগের মাসগুলোতে মানে এমনভাবেই গেছে যে মান্থলি যে গ্রসারি সেটা হয়নি। একটা জোয়ান নিয়েছি, এবার জোয়ান ভিজে জলটা আমরা স্টার্ট করব আবার। আর এই বিস্কিট টুকটাক খিদের জন্য আর কি আনা হয়েছে। এর ভেতরে চামচ রয়েছে, পড়ে গেছে কোথাও থেকে মনে হচ্ছে। আর এই যে শালিমার নারকোল তেল, এটা যতদিন গলছে ততদিনই ব্যাস আনা হয়েছে। এগুলো আমি এখন কৌটোতে একটাও ঢালবো না, এগুলো সব এরকমই থাকবে। কাজু এনেছি, কিশমিশ এনেছি, বড়ি এনেছি। সৃজন কিশমিশটা খায় প্রতিদিন, তো তার জন্যই কিশমিশটা আনা হয়েছে। এগুলো সবটাই আর কি আমাদের হোলসেল থেকে এনেছি। আর হচ্ছে ছোলা এনেছি, ছোলাটা মিষ্টি হবে, ছোলাটা হচ্ছে মানে একটু কচি টাইপের আর কি, তো তার জন্য ছোলাটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। এছাড়া অনেক ডাল এনেছি, মানে শীতকাল মানে তো প্রচুর ডাল খাওয়া হয়, তো এর জন্যই এখানে আমার তো রয়েছে। আর তাছাড়া আমার মায়ের জন্য নিয়েছি একটা মটর ডাল আর একটা অড়হরের ডাল, কারণ অড়হরের ডাল আমার বাড়িতে একটা আছে, তো মায়ের জন্য এটা নিয়েছে। আর এখানে রয়েছে একটা মটর ডাল, একটা বুট ডাল, এটা হচ্ছে আমার। আর একটা মিক্সড ডাল নিয়েছি, এই যে তরকা, তরকা নয় এটা ঠিক, এটা মিক্সড ডাল, খুব বেশি দামও নয়, জানো 48 টাকা দাম মাত্র এটা। এই ডাল ধরনের জিনিসগুলো এই হোলসেলে খুব সস্তা। একটা শুকনো লঙ্কা নিয়েছি, ঠাকুরের নকুলদানাটা রেখে দাও ঠাকুরের কাছে। আর এই যে মুসুর ডাল, শীতকালে মুসুর ডাল খাওয়া মানে বাতের ব্যথার কারণ, কিন্তু তবুও আমাদের অসময়ের সাথী এই মুসুর ডাল, পোস্ত, আলু এগুলো তো লাগেই না। একটা গোলমরিচ নিয়েছি, শীতকালে গোলমরিচটা খুব ভালো খাওয়া, এটাকে গুঁড়ো করে নেবো। আর একটা ছোলা ভাজা নিয়েছি। আর এই যে টুকিটাকি এগুলো তো ফ্রিজে চলে যাবে। তো এই নিয়ে জিও মার্ট থেকে একটা এনেছি, এটা হচ্ছে কম্বো তিনটে, একটা রেড চিলি, একটা সয়া সস, একটা গ্রিন চিলি। তো এই যে চিলি চিকেন হয় তো এই বিভিন্ন রকমের সস দিলে ভালো লাগে খেতে। তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। হ্যাঁ, আমি ভিডিওই দিতে পারছি না সেরকম ভাবে। আর হচ্ছে আর আটা এনেছি, আর আমার বাপের বাড়ি থেকে চালটা আসে, এগুলোকে এখন আমি গুছিয়ে তুলে রাখবো একটা বিশেষ কারণে।
চলো তো চলো আমি এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব। এদিকে সব গুছিয়ে রেখে দিয়েছি, আর ভিডিওটা বললাম এই কারণেই যে এখন শেষ করছি না, পরে করব। কারণ এই যে বিছানাটা হয়তো এখানে আমাদের মানে এই বিছানাটা আমাদের আজকেই শেষ ঘুমানো হবে। তো সেটা কি কারণ কি না নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তাই ভাবলাম যে না, এই বিছানাটাকে, এই জায়গাটাকে একটু সযত্নে একটা ছবির মতো রেখে দিই, যেন আমরা অনেক সময় দেখতে পাই আর কি, তো তারই জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, tata, bye bye, good night.